আজকের ক্লাসে আমরা আলোচনা করব voice change নিয়ে। দেখেন, voice change একটা গুরুত্বপূর্ণ ইংরেজি গ্রামার, যেটা প্রত্যেকটা পরীক্ষায় বেসিক্যালি এসে থাকে। সো আজকের ক্লাসে আমরা voice change নিয়ে আলোচনা করব। দেখেন, voice change, ভয়েস হচ্ছে দুই প্রকার। ভয়েস কত প্রকার? ভয়েস দুই প্রকার, একটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস আর একটা হচ্ছে প্যাসিভ ভয়েস। তাহলে ভয়েস কত প্রকার? দুই প্রকার, অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েস। সব মিলিয়ে নয়টা টেন্সের voice change করা যায়। সব মিলিয়ে কয়টা টেন্সের voice change করা যায়? নয়টা টেন্সের voice change করা যায়। যেমন প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের voice change করা যায়, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের voice change করা যায়, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের voice change করা যায়, past indefinite tense, past continuous tense, past perfect tense এবং future indefinite tense, future continuous tense এবং ফিউচার পারফেক্ট টেন্সের voice change করা যায়। সব মিলিয়ে এই নয়টা টেন্সের voice change করা যায়। আজকের ক্লাসে আমরা ভয়েস চেঞ্জের শুরুতে এই নয়টা টেন্সের voice change নিয়ে আলোচনা করব এবং পরবর্তীতে অন্য অন্য পার্টে আমরা অন্য অন্য voice change নিয়ে আলোচনা করব। কারণ আমি বিস্তারভাবে আপনাদেরকে দেখাবো যে কোন টেন্সের ভয়েস চেঞ্জটা কেমন হবে, প্রেজেন্ট ইনডিফিনাইটের কি হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াসের কি হবে, বা পাস্টের কি হবে, ফিউচারের কি হবে, এগুলো আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করব আজকের ক্লাসে। তাই আমরা টেন্সের voice change নিয়ে আগে আলোচনা করব। ওকে, খেয়াল করেন, নয়টা টেন্সের ক্ষেত্রে আজকে আমরা প্রথমে প্রেজেন্ট টেন্স যুক্ত অ্যাক্টিভ সেন্টেন্সকে প্যাসিভ করার নিয়মটা শিখব। প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স যুক্ত অ্যাক্টিভকে প্যাসিভ করার নিয়ম, কারণ আমরা জানি মোট কয়টা টেন্সের প্যাসিভ করা যায়? নয়টা টেন্সের। তার ভিতরে প্রেজেন্ট টেন্সের হচ্ছে তিনটা, present indefinite tense, present continuous tense এবং এবং প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স যুক্ত অ্যাক্টিভকে প্যাসিভ করার নিয়ম গঠন, অ্যাক্টিভ এর অবজেক্ট প্যাসিভের হয়ে যাবে সাবজেক্ট। তার মানে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স যুক্ত অ্যাক্টিভ সেন্টেন্সের যে সাবজেক্টটা থাকবে বা অবজেক্টটা থাকবে সেটা প্যাসিভ সেন্টেন্সের অবজেক্ট হয়ে যাবে। এরপরে এম, is, আর এর যে কোনো একটা বসবে সাবজেক্ট অনুযায়ী। তারপরে ভার্বের ভি থ্রি ফর্ম, মানে পাস্ট, ভার্বের past participle form plus by plus অ্যাক্টিভের subject প্যাসিভের অবজেক্ট হয়ে যাবে। অ্যাক্টিভের সাবজেক্ট প্যাসিভের কি হয়ে যাবে? অবজেক্ট হয়ে যাবে। আমরা একটু উদাহরণ যদি দেখি তাহলে আমাদের জন্য আরো সুবিধা হবে। দেখেন, I play football, I play football, আমি ফুটবল খেলি। এটা কোন টেন্স আছে? প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে। কি করে বুঝলাম? দেখেন, সাবজেক্ট প্লাস ভার্বের ভি ওয়ান প্লাস ফুটবল আছে। তাহলে এটা কি বর্তমানকে বোঝাচ্ছে, তাই সাবজেক্টের পরে ভি ওয়ান, এটা কি ভার্বের ভি ওয়ান থাকলে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। তাহলে I play football, আমি ফুটবল খেলি, এটা কি যুক্ত সেন্টেন্স? প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স যুক্ত সেন্টেন্স। এটাকে আমরা কি করব? প্যাসিভ করব। কি করব? প্যাসিভ করব। তাহলে নিয়ম কি? প্রথমে ওই অ্যাক্টিভ সেন্টেন্সের যে অবজেক্টটা আছে ওইটা প্যাসিভের কি হয়ে যাবে? সাবজেক্ট। তাহলে এই সেন্টেন্সের অবজেক্ট কি আছে? ফুটবল। কি আছে? ফুটবল। ফুটবল কি হয়ে যাবে? সাবজেক্ট। হয়ে গেল সাবজেক্ট। তাহলে আমরা কি করলাম দেখেন, খেয়াল করেন যে অ্যাক্টিভের অবজেক্টকে প্যাসিভের সাবজেক্ট করলাম, অ্যাক্টিভের অবজেক্টকে প্যাসিভের সাবজেক্ট করলাম। এরপর আমাদের প্রয়োজন হবে এম, is, আর যে কোনো একটা। এইটা ডিপেন্ড করতেছে সাবজেক্টের উপরে। সাবজেক্ট কি আছে? ফুটবল। ফুটবল সিঙ্গুলার নাকি প্লুরাল? ফুটবল সিঙ্গুলার। যেহেতু সাবজেক্ট সিঙ্গুলার, এখান থেকে আমাদের বসবে কি? ইজ। কারণ আমরা জানি আই শুধুমাত্র যদি সাবজেক্ট মানে এম বসে, সাবজেক্ট যদি আই থাকে, সাবজেক্ট I, সেক্ষেত্রে বসবে এম। সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে বসবে আর, আর সাবজেক্ট সিঙ্গুলার থাকলে বসবে ইজ. যেহেতু ফুটবল সাবজেক্ট সিঙ্গুলার, তাই এখানে আমাদের বসতেছে ইজ। তাহলে ফুটবল is. এরপর আমাদের লাগবে ভার্বের ভি থ্রি ফর্ম। সেজন্য আমরা এখানে মূল ভার্ব ছিল হচ্ছে প্লে। প্লে থেকে কি হয়ে গেল? প্লেড। প্লে থেকে কি হয়ে গেল? প্লেড। এরপর রুলস অনুযায়ী লাগবে বাই, লিখলাম বাই। এরপর এই অ্যাক্টিভের যে সাবজেক্ট ছিল, অ্যাক্টিভের সাবজেক্ট কি ছিল? আই। এই আই এর কি করতে হবে? অবজেক্টিভ ফর্ম বসাতে হবে প্যাসিভে। তো আই এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে মি। I এর পরিবর্তে কি হবে? মি। তাহলে উত্তর কি হচ্ছে? Football is played by me. দেখেন এখানে ফুটবল সাবজেক্ট হওয়ায় ইজ আসছে, কারণ ফুটবল সিঙ্গুলার, তাই ভার্ব আসছে কি? যদি এখানে এটা প্লুরাল হতো, যদি আমরা লিখতাম they play football, এরকম লিখতাম যে they play football, তখন কি হতো? এখানে they play football, সেক্ষেত্রেও দেখেন এইখানে সাবজেক্টটার উপর ডিপেন্ড করতেছে। সাবজেক্ট যেহেতু সিঙ্গুলার, দে এখানে দিলে এখানে দে হতো। এই আই এর ক্ষেত্রে তখন এখানে আমরা মি দিছি, তখন দে দিলে এখানে দে হতো। বাট এইখানে যদি আমাদের সিঙ্গুলার থাকে তাহলে ভার্ব আমরা সিঙ্গুলার নিয়ে আসবো। এখানে যদি প্লুরাল থাকে আমরা কি করবো? এখানে ভার্ব প্লুরাল আনবো। আশা করি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যুক্ত অ্যাক্টিভকে প্যাসিভ করার কি নিয়ম বা কেমন ভাবে করতে হবে এটা বুঝতে পারছেন। এরপর আসি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স যুক্ত অ্যাক্টিভকে প্যাসিভ করার নিয়ম। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স যুক্ত অ্যাক্টিভ সেন্টেন্সকে প্যাসিভ করার নিয়ম ওই সেম আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের। প্রথমে কি করব? অ্যাক্টিভের যে অবজেক্ট থাকবে সেটা প্যাসিভের সাবজেক্ট করব। এরপরে ওখানে আমরা এম is আর ছিলাম, এখানে শুধু চেঞ্জ হচ্ছে এম এর সঙ্গে বিং নিয়ে আসবো, ইজ এর সঙ্গে বিং নিয়ে আসবো এবং আর এর সঙ্গে বিং নিয়ে আসবো এবং বাকি সব সেম। যেমন am being, is being, are being যে কোনো একটা plus V three plus by plus অ্যাক্টিভের subject প্যাসিভের কি হয়ে যাবে? অবজেক্ট হয়ে যাবে। কি হয়ে যাবে? অবজেক্ট হয়ে যাবে। খেয়াল করুন উদাহরণের মাধ্যমে, I am playing football, এটা কি টেন্স যুক্ত সেন্টেন্স? Present continuous tense. এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স যুক্ত সেন্টেন্স, এটা আমরা বুঝবো কি করে? দেখেন সাবজেক্টের পরে আই আছে এবং ভার্বের সাথে আইএনজি আছে, ভি ওয়ানের সঙ্গে কি আছে? আইএনজি আছে। আমরা জানি এম is আর শুধুমাত্র প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে বসে। কোন টেন্সে বসে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। তাহলে এটা কিসে আছে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। তাহলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স যুক্ত কি সেন্টেন্স? Active sentence. এটাকে আমাদের কি করতে হবে? প্যাসিভ করতে হবে। তাহলে প্রথমে কি করব? ওই অ্যাক্টিভের যে অবজেক্ট আছে সেটাকে আমরা সেম আবার কি করলাম? সাবজেক্ট করে ফেললাম। ফুটবলকে কি করে ফেললাম? সাবজেক্ট করে ফেললাম। ফুটবল অবজেক্ট ছিল, এখানে সাবজেক্ট হয়ে গেল, যেহেতু এটা থার্ড পারসন তাই এটা বসে গেলে কোনো পরিবর্তন হয় না। দেখেন এরপরে তো অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এখানে তো আমরা এম আছে, তাহলে এখানে এম বসবে কি বসবে না? না, এখানে এম আসবে না, এটা ডিপেন্ড করতেছে সাবজেক্টের উপরে। যেহেতু এখানে সাবজেক্ট ফুটবল সিঙ্গুলার, তাই আমরা এখান থেকে কি বসাবো? Is being. তাই আমরা এখানে লিখছি is being, তাহলে ফুটবল is being. এরপর কি লাগবে? V three. V three কি আছে? মূল ভার্ব প্লেয়িং। প্লেয়িং এর প্লে আইএনজি উঠে যাবে, প্লের সঙ্গে যে আইএনজি আছে ওটা উঠে যে ইডি যুক্ত হয়ে যাবে, কারণ প্লে ভার্বের ভি থ্রি ফর্ম হচ্ছে প্লেয়িং। তাহলে ফুটবল is being played, এরপরে বাই, তারপরে হচ্ছে অ্যাক্টিভের যে সাবজেক্ট তার প্যাসিভ করার সময় অবজেক্টিভ লিখবো আই এর পরিবর্তে মি। তাই football is being played by me, football is being played by me. তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স যুক্ত প্যাসিভ করার নিয়ম বা অ্যাক্টিভ সেন্টেন্সকে প্যাসিভ করার নিয়ম আশা করি প্রত্যেকে বুঝতে পারছেন। এরপরে আসি প্রেজেন্ট পারফেক্ট টেন্স যুক্ত অ্যাক্টিভ সেন্টেন্সকে প্যাসিভ করার নিয়ম। একই রুলস, একই নিয়ম প্রেজেন্ট টেন্সের, সেটা হচ্ছে আমরা ওই অ্যাক্টিভের যে অবজেক্ট থাকবে সেটা প্যাসিভের সাবজেক্ট করব, তারপরে have been বা হ্যাজ বিন আমরা বসাবো। এটাও ডিপেন্ড করতেছে সাবজেক্টের উপরে। সাবজেক্ট যদি সিঙ্গুলার থাকে তাহলে বসবে হ্যাজ বিন, সাবজেক্ট যদি প্লুরাল থাকে তাহলে বসবে have been. এরপরে মূল ভার্বের ভি থ্রি ফর্ম, তারপরে বাই, তারপরে অ্যাক্টিভের যে সাবজেক্ট থাকবে সেটা প্যাসিভের হয়ে যাবে অবজেক্ট। খেয়াল করে উদাহরণের মাধ্যমে আমরা লিখছি he has he has eaten rice. এটা কোন টেন্সে আছে আমাদেরকে এটা আগে দেখতে হবে। এটা আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। প্রেজেন্ট পারফেক্ট টেন্স চিনব কি করে? দেখেন সাবজেক্টের পরে যদি have has থাকে তাহলে সেটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, কারণ have has শুধুমাত্র প্রেজেন্ট পারফেক্ট টেন্সে বসে আর কোথাও বসে না। তো এখানে দেখেন সাবজেক্ট আছে হি, এরপর আছে হ্যাজ, তাহলে হ্যাজ কোন টেন্সে বসে? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। আর হ্যাজ এর পরে অলওয়েজ প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে মূল ভার্বের ভি থ্রি ফর্ম বসে। তাই ইট থেকে হয়ে গেছে ইটেন, তাহলে he has eaten, এটা কোন টেন্সে আছে? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স যুক্ত অ্যাক্টিভ সেন্টেন্সকে প্যাসিভ করার নিয়ম। তাহলে আমরা কি করব? প্রথমে অবজেক্টকে সাবজেক্ট করে ফেলবো। অবজেক্ট কি আছে? রাইস। রাইস কি হয়ে গেল? সাবজেক্ট হয়ে গেল রাইস। রাইসও থার্ড পারসন সিঙ্গুলার, তাই হ্যাভ বসে প্লুরালে, হ্যাজ বসে সিঙ্গুলারে। এই নিয়ম অনুযায়ী আমরা এখানে হ্যাজ বসালাম, তারপরে বিন, তাহলে has been, rice has been. এরপর আমাদের লাগবে ভি থ্রি। মূল ভার্ব ছিল ইটেন, আবার এখানে ভি থ্রিও ইটেন, তাহলে ভি থ্রি বসে গেল। এরপরে আমাদের কি আছে রুলস অনুযায়ী বাই, আমরা লিখলাম বাই। এবার অ্যাক্টিভের যে সাবজেক্ট I R হি আছে, হি এর পরিবর্তে আমাদের প্যাসিভ ফর্ম লিখতে হবে কি হেম। কি লিখতে হবে? হেম। এটা ছিল প্রেজেন্ট পারফেক্ট টেন্স যুক্ত অ্যাক্টিভ সেন্টেন্সকে প্যাসিভ করার নিয়ম। আশা করি প্রেজেন্ট টেন্স যুক্ত অ্যাক্টিভ সেন্টেন্সকে প্যাসিভ করার নিয়ম সকলে বুঝতে পারছেন। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, সেটা নিয়ে আলোচনা করব। আর পরবর্তীতে আমরা প্রেজেন্ট পারফেক্ট পাস্ট টেন্স নিয়ে এবং ফিউচার টেন্স নিয়ে আলোচনা করব। এটা আমরা ধারাবাহিকভাবে করব, কারণ একসঙ্গে যদি আমরা ক্লাসটা নিই খুব বড় হয়ে যাবে, যেটা আসলে ধৈর্যের একটা বিষয় আছে, বসে বসে দেখা। সো ছোট ছোট করে নিব। প্রত্যেকে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন যেন ক্লাস আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারেন এবং আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, যাতে আপনি ঢুকে আপনি ক্লাসটা করতে পারেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। পরবর্তী ক্লাসে আমরা পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স নিয়ে আলোচনা করব। প্রত্যেকে ভালো থাকবেন, মন দিয়ে ক্লাসটা করবেন।